আমাদের তরুণ প্রজন্মকে থামাই দিতে চাইছে যে দেখো, তোমরা যদি নীতির কথা বলো, ন্যায়ের কথা বলো, তোমার পরিণতি হাদির মতো হবে। কিন্তু আমরা বলতে চাই, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়াই করব। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়াই করব। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়াই করব। এই তরুণ প্রজন্মের জোয়ার কেউ থামাইতে পারবে না। এই তরুণ প্রজন্মের যে জোয়ার উঠেছে, সেটা নির্বাচনী ফলাফল এই তরুণ প্রজন্মের জোয়ারকে থামাইতে পারবে না। নির্বাচনী ফলাফল নির্ধারিত হবে আসমানে, আমরা আমাদের কর্ম করে যাব। নির্বাচনী ফলাফল যাই হোক না কেন, এই মজলুমের কণ্ঠ জালিমের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকবে। নির্বাচনের জয় পরাজয় এই কণ্ঠকে কখনো থামাইতে বা এই কণ্ঠকে সংকুচিত করতে পারবে না, এই কণ্ঠ অব্যাহত থাকবে। প্রিয় ফুলতলীবাসী, এই ফুলতলির সাথে আমার হৃদ্যতাপূর্ণ সম্পর্ক। এখানে প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা ঘর, এই নির্বাচনী কাজে না, আমাকে এখানে দাঁড়িয়ে বলতে পারবো কোন ঘরটা কোথায় আছে। আমার মামার বাড়ি হচ্ছে এই জমিটা পারিলে আমার মামার বাড়ি। আমি পড়াশোনা করছি জমির ওই পাশটায়, পারুয়ারা কলেজে। আমার এখানে প্রচুর আসা হইতো। ব্রিজের পাশে হচ্ছে শাকিলদের বাড়ি, এর একটু গেলে হচ্ছে শামীমদের বাড়ি, এই পাশে হচ্ছে আমার বান্ধবী আছে খায়রুন্নেসাদের বাড়ি, এই যে এই পাশটায় ফয়সাল ফরহাদদের বাড়ি। এই যে আমি প্রচুর আমি এইখানে আসছি এই বাড়িতে। এই যে শাকিল এখন ঢাকায় থাকে, টেকনোলজি নিয়ে কাজ করে। এই ব্রিজের লগের ঘরটা, এই পাশে একটা কালী পূজার একটা মেলা হইতো না বিহার মন্ডলে, এটা এখন মনে হয় না। আমরা হোস্টেল থেকে এসে মেলায় যেতাম। এই যে এখানে মিষ্টির দোকান আছে না একটা, এই যে এইখানটায় এখানে একটা মিষ্টির দোকান আছে, মাসুদ ভাইয়ের দোকান আছে যে এখানে আপনার লাভ রোড বলে এটারে, লাভ রোড বলে না, লাভ রোড বলে। এখানে সব পোলাপান ওখানে গিয়ে বই থাকে। তো এই লাভ রোড মুরব্বীরা আবার এটা লাভ রোড বলে না, মুরব্বীরা আপনারা কি বলেন রে? ওনারা আইসা এখানে শান্তি খোঁজে, শান্তি ঘরে, শান্তি রাস্তায় না। তো এখন এইটার সাথে আমার হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আছে। আমি জানি নির্বাচন মুখ্য না, আমি নির্বাচন ছাড়া আপনার কাছে আসলে আপনি আমাকে ঘরে তুলে নেবেন, নেবেন না আপনারা? নির্বাচনের জয় পরাজয় কি আপনার সাথে আমার সম্পর্ক নির্ধারণ করবে? নির্বাচনে হারা পরাজয় এসব কোনো ম্যাটার করবে না। আপনার সাথে আমার সম্পর্ক সন্তানের সম্পর্ক। আপনারা আবার সন্তানের পক্ষে থাকবেন ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবারে, আমার একটা ছেলে হইছে, 2 মাস বয়স হইছে। আচ্ছা, ভালো আছেন? কি বানান? মিষ্টি বানান শেষ? ভালো আছিস? তোরাই কিন্তু আমার স্ট্রেংথ, আমার কিন্তু আর শক্তি নাই কিছু। দোয়া করিস না। বসার জায়গা।